নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তিকথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের মাঘী পূর্ণিমার পুণ্যতিথিতে আমাদের কি কি কাজ করা একান্তই আবশ্যক সে সম্পর্কে বিস্তারিত তথ্য জানাবো। আর সেই সঙ্গে মাঘী পূর্ণিমার দিন কি কি নিয়ম মেনে চললে এবং কি কি কাজ করলে বিশেষ ফলপ্রদায়ী হয় এবং বিশেষ শুভ ফল প্রাপ্ত হয় তাও আপনাদের জানাবো। কিন্তু তার আগে সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি এখনও ভক্তিকথায় সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। শুধুমাত্র সাবস্ক্রাইব করলেই চলবে না, আমার সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটিকে ক্লিক করে রাখুন। কারণ আপনি যদি বেল আইকনে ক্লিক না করে রাখেন তাহলে আমি কোন সময় নতুন কি ভিডিও আপলোড করছি তার কোনো নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছবে না। তাই বেল আইকনে ক্লিক করা খুবই দরকার। হিন্দু পুরাণে মাঘী পূর্ণিমার দিনটির গুরুত্ব অপরিসীম। শাস্ত্রমতে মাঘী পূর্ণিমার এই পবিত্র দিনটিতে স্বয়ং ভগবান শ্রীহরি গঙ্গা জলে অধিবাস করেন। তাই এদিন গঙ্গা স্নানের বিশেষ তাৎপর্য রয়েছে। কথিত আছে, মাঘী পূর্ণিমার পুণ্যতিথিতে দেবতাগণ স্বর্গলোক থেকে মর্ত্যলোকে ভ্রমণ করতে আসেন। হিন্দু শাস্ত্র অনুযায়ী এই দিনে চন্দ্রদেব তার 16 কলা পূর্ণ হয়ে পৃথিবীর বুকে অমৃত বর্ষণ করেন। মাঘী পূর্ণিমার দিনটিতেই ভগবান গৌতম বুদ্ধ তার পরিনির্বাণের কথা ঘোষণা করেছিলেন। তিনি বলেছিলেন, এখন থেকে 3 মাস পর বৈশাখী পূর্ণিমা তিথিতে তথাগত পরিনির্বাণ প্রাপ্ত হবেন। ভগবান বুদ্ধের পরিনির্বাণের ঘোষণা শুনে তার প্রিয় ভক্তগণ কান্নায় ভেঙে পড়েছিলেন। তখন তিনি তার ভক্তবৃন্দের উদ্দেশ্যে বলেছিলেন, উৎপত্তি ও বিলয় জগতের নিয়ম, উৎপত্তি হয়ে নিরুদ্ধ হওয়া জাগতিক ধর্ম। এই মহাসত্যটি জীবন ও জগতের সর্বক্ষেত্রেই প্রযোজ্য। তাই এদিন বৌদ্ধ ধর্মাবলম্বীরাও বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান পালনের মাধ্যমে মাঘী পূর্ণিমার দিনটি উদযাপিত করেন। মাঘী পূর্ণিমার দিনটিকে কেন্দ্র করে প্রতি বছর ত্রিবেণী সঙ্গমের পাশে মেলার আয়োজন করা হয়। প্রতি 12 বছর অন্তর এই সময় কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। সমগ্র মাঘ মাসের স্নান দানাদি, জপ ও তপস্যার অন্তিম দিনটি হল মাঘী পূর্ণিমার দিন। প্রয়াগরাজে গঙ্গার তীরে হাজার হাজার কল্পবাসীদের কল্পবাস সিদ্ধির দিন হল মাঘী পূর্ণিমার এই পবিত্র দিন। এই দিনে গঙ্গা স্নানের বিশেষ তাৎপর্য রয়েছে। মান্যতা রয়েছে, এদিন যদি কোনো ব্যক্তি শুধুমাত্র গঙ্গা জল স্পর্শ করেন তবে সেই ব্যক্তি মৃত্যু উপরান্তে বৈকুণ্ঠ লোকে গমন করেন। তাই এদিন গঙ্গা স্নানের মাহাত্ম্য অপরিসীম।
ধর্মীয় বিশ্বাস অনুসারে মাঘী পূর্ণিমায় গঙ্গা স্নান করলে সারা বছরের ধ্যানের ফল প্রাপ্ত হয়। এই দিনে গঙ্গাসহ অন্যান্য পবিত্র নদীতে স্নান করলে পাপ ও ক্রোধ নাশ হয় এবং মন ও আত্মা পবিত্র হয়। এই দিনে স্নানে সমস্ত রোগ নাশ হয়। তাই এদিন গঙ্গা স্নান বা কোনো নদীতে স্নান করার চেষ্টা করুন। যদি এদিন গঙ্গা স্নান অথবা কোনো নদীতে স্নান করা সম্ভবপর না হয়, তবে বাড়িতে জলে কালো তিল মিশিয়ে তিনবার মা গঙ্গার নাম নিয়ে স্নান করে সম্ভব হলে একটু গঙ্গা জল গায়ে মাথায় ছিটিয়ে নিন। এদিন তিলের জলে স্নান ও তিল দানের বিশেষ তাৎপর্য রয়েছে। এতে শুভ ফল লাভ হয় ও সৌভাগ্য বৃদ্ধি পায়। মাঘী পূর্ণিমার দিন ভগবান শ্রী নারায়ণ ও মাতা লক্ষ্মীর পূজার্চনা করা তথা সত্যনারায়ণের পাঁচালী ও ব্রতকথা পাঠ, গীতা পাঠ, মা লক্ষ্মীর পাঁচালী পাঠ করা অথবা শ্রবণ করা অত্যন্ত শুভ। যদি সম্ভব হয় এদিন বাড়িতে সত্যনারায়ণ পূজা করুন, এতে গৃহের শ্রীবৃদ্ধি হয়, পারিবারিক সুখ শান্তি বজায় থাকে তথা উন্নতি সাধন হয়। বন্ধুরা, আমার চ্যানেলে সত্যনারায়ণ পূজা বিধি, সত্যনারায়ণের পাঁচালী, ব্রত কথা এবং মা লক্ষ্মীর পূজা বিধি ও পাঁচালী নিয়ে আলাদা আলাদা বেশ কয়েকটি ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। মাঘী পূর্ণিমার দিন ভগবান শ্রী বিষ্ণুকে স্মরণ করে প্রবহমান জলে ঘিয়ের প্রদীপ ভাসালে ঈশ্বরের কৃপা লাভ হয়। এদিন জপ ধ্যানেও বহুগুণ ফল প্রাপ্ত হয়। মাঘী পূর্ণিমার পুণ্যতিথিতে দানের বিশেষ গুরুত্ব রয়েছে, তাই এদিন সাধ্যমতো দান করার চেষ্টা করুন। এদিন যদি কোনো ভিখারি আপনার গৃহে প্রবেশ করে তাহলে তাকে খালি হাতে ফেরাবেন না। এদিন কোনো ভিখারিকে খালি হাতে ফেরানো একেবারেই উচিত নয়। মাঘী পূর্ণিমার পুণ্যলগ্নে চন্দ্রদেব 16 কলা পূর্ণ করে পৃথিবীর বুকে অমৃত স্বরূপ আলোর ছটা বিকিরণ করেন। তাই এদিন প্রদোষে চন্দ্র দর্শন ও চন্দ্রদেবকে প্রণাম নিবেদন করে চন্দ্রার্ঘ্য দান করা অত্যন্ত শুভ। এতে চন্দ্রদেব তুষ্ট হন। তাই চেষ্টা করুন এদিন চন্দ্রদেবকে প্রণাম করে চন্দ্রার্ঘ্য যাতে দান করা যায়। অবশ্যই প্রদোষের সময় এই কাজটি করবেন। তাহলে চলুন বন্ধুরা, এবার চন্দ্রদেবের প্রণাম মন্ত্র ও চন্দ্রার্ঘ্য দান মন্ত্র কি রয়েছে তা জেনে নেওয়া যাক। আপনারা এই মন্ত্র পাঠ করেই চন্দ্রদেবকে প্রণাম নিবেদন করবেন ও চন্দ্রার্ঘ্য দান করবেন। তাহলে প্রথমে আমি চন্দ্রদেবের প্রণাম মন্ত্রটি আপনাদের জন্য পাঠ করে শোনাচ্ছি।
চন্দ্রদেবের প্রণাম মন্ত্রটি হল এইরূপ: নবমণ্ডল দীপায় শিররত্নায় ধূর্জটে কলাভিবর্ধমানায় নমশ্চন্দ্রায় চারবে। নবমণ্ডল দীপায় শিররত্নায় ধূর্জটে কলাভিবর্ধমানায় নমশ্চন্দ্রায় চারবে। নবমণ্ডল দীপায় শিররত্নায় ধূর্জটে কলাভিবর্ধমানায় নমশ্চন্দ্রায় চারবে। দ্বিতীয় যে মন্ত্রটি আমি আপনাদের বলবো সেটি হলো চন্দ্রদেবের অর্ঘ্যদান মন্ত্র। চন্দ্রদেবের অর্ঘ্যদান মন্ত্রটি হলো এইরূপ: শিরদার্ণ বসম্ভূত অত্রি গোত্র সমুদ্ভব গৃহনার্ঘ্যং শশাঙ্কেদং রোহিণ্যা সহিতো মম। শিরদার্ণ বসম্ভূত অত্রি গোত্র সমুদ্ভব গৃহনার্ঘ্যং শশাঙ্কেদং রোহিণ্যা সহিতো মম। শিরদার্ণ বসম্ভূত অত্রি গোত্র সমুদ্ভব গৃহনার্ঘ্যং শশাঙ্কেদং রোহিণ্যা সহিতো মম। বন্ধুরা, এই মন্ত্রটিতে একটি জিনিস আপনারা লক্ষ্য করে দেখবেন যে আমি চন্দ্রদেবের অর্ঘ্যদান মন্ত্রে যে প্রথম শব্দটি রয়েছে ক্ষীরদার্ণ বসম্ভূত, এটাকে আমি শিরদার্ণ বসম্ভূত বললাম। ক্ষীয়র উচ্চারণ বাংলার ক্ষয়ের মতো হলেও ক্ষীয়র উচ্চারণ সংস্কৃততে শয়ের মতো উচ্চারণ হয়। যেমন আমরা কখনোই ক্ষমা প্রার্থনা মন্ত্র বলি না, সংস্কৃততে আমরা এটিকে বলি ক্ষমা প্রার্থনা মন্ত্র। সংস্কৃতে ক্ষীয়র উচ্চারণ শয়ের মতো হয়। যেহেতু এটি একটি সংস্কৃত মন্ত্র, তাই এটি ক্ষয়ের মতো উচ্চারণ না করে শয়ের মতো উচ্চারণই আমরা করব। সেই কারণে আমি ক্ষীরদার্ণ বসম্ভূত না বলে শিরদার্ণ বসম্ভূতা কথাটি বললাম। তাই আপনারাও এভাবে উচ্চারণ করার চেষ্টা করুন। আজকে তবে এ পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। আপনাদের যদি কিছু বলার থাকে তাহলে কমেন্ট বক্সে আমার সঙ্গে যোগাযোগ করুন। পৌরাণিক আরও অন্যান্য কাহিনী এবং পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ভক্তিকথা। আপনাদের সকলকে জানাই মাঘী পূর্ণিমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।